এক গ্রামে তিন ভাই ছিল। তাদের বাবা ছিলেন একজন সৎ ও ধার্মিক কৃষক। মৃত্যুর আগে তিনি তাদের ডাকলেন এবং বললেন, আমি তোমাদের জন্য অনেক জমি রেখে যাচ্ছি, কিন্তু এই জমি কিভাবে ব্যবহার করবে সেটাই হবে তোমাদের প্রকৃত পরীক্ষা। বাবার মৃত্যুর পর তিন ভাই জমি ভাগ করে নিল। প্রথম ভাই বলল, আমার ভাগে থাকা জমি দিয়ে আমি চাষ করব এবং সবকিছু নিজের জন্য রাখব। সে কঠোর পরিশ্রম করল, কিন্তু তার জমি থেকে খুব কম ফসল হল। দ্বিতীয় ভাই বলল, আমি আমার জমি ভাড়া দেব, কারণ আমি পরিশ্রম করতে চাই না। সে তার জমি ভাড়া দিল এবং কিছু টাকা আয় করল। তবে সময়ের সাথে সাথে জমির উর্বরতা কমে গেল। তৃতীয় ভাই বলল, আমি আমার জমিতে চাষ করব, কিন্তু এতে থেকে শুধু আমার প্রয়োজনীয় ফসল রাখব, বাকি সব গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেব। কয়েক বছর পর তিন ভাই একত্র হল। প্রথম ভাই বলল, আমি অনেক পরিশ্রম করেও তেমন কিছু অর্জন করতে পারিনি, জমি ভালো ফল দেয়নি। দ্বিতীয় ভাই বলল, আমি আরাম করে টাকা আয় করেছি, কিন্তু আমার জমি এখন আর উর্বর নেই। তৃতীয় ভাই বলল, আমি আমার জমি ভালোভাবে ব্যবহার করেছি, গরিবদের দান করায় আল্লাহ তাতে বরকত দিয়েছেন। আজ আমার জমি থেকে প্রচুর ফসল হয়, যা দিয়ে আমি নিজের প্রয়োজন মেটাই এবং দানও করি। তখন দুই ভাই বুঝল যে জমির সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। তারা তৃতীয় ভাইয়ের পথ অনুসরণ করল এবং তাদের জীবনেও বরকত ফিরে এল।